ভাইয়া, দেশটা স্বাধীন করা হয়েছিল কী কারণে? দেশে বৈষম্য দূর করার জন্যে, দেশের মানুষের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্যে। এত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, সাধারণ মানুষ জীবন দিয়েছে কি কারণে? সাধারণ মানুষ যদি একটু দুমুঠো শান্তিমতো খেয়ে বাঁচতেই না পারে, তাহলে এই স্বাধীনতা আমাদেরকে কি এনে দিল? এমনিতেই শেখ হাসিনা সরকারের আমলে দ্রব্যমূল্যের দাম যে কোথায় গিয়ে ঠেকেছিল এটা তো আর কারোই অজানা নয়। এরপরে আবার ডক্টর ইউনূসের সরকার ক্ষমতাতে আসার পর দ্রব্যমূল্যের দাম কমবে কি দূরের কথা, আরো বাড়তেছে। গ্যাসের দাম বাড়তেছে, তেলের দাম বাড়তেছে, চালের দাম বাড়তেছে, এমনকি সবজির দাম পর্যন্ত বাড়তেছে। আপনারা তো বড় বড় চেয়ারে বসে আছেন, আপনাদের ওই চেয়ার পর্যন্ত দ্রব্যমূল্যের দাম যাইতে পারে না। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা চেয়ারের নিচে বসে আছি ভাই, আমরা তো দ্রব্যমূল্যের দামের নিচে তলিয়ে যাচ্ছি। সারা মাস ভরে যা কামাই করি ভাই, আমরা ঘর ভাড়া দিব, কারেন্ট বিল দিব, পানি বিল দিব, গ্যাস বিল দিব, নাকি ছেলে সন্তান নিয়ে একটু দুমুঠো খাবো, নাকি টিউশনি খরচ দিব, নাকি স্কুলের বিল দিব। কিন্তু শুধু চেয়ার বদল হলে তো ভাই হবে না, আমরা চাই সাধারণ মানুষের শান্তি। শেখ হাসিনা সরকারের আমলে বাজারের প্রত্যেকটা স্তরে স্তরে সিন্ডিকেট তৈরি হয়েছিল, আর এখন সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্যের দাম কমবে কি দূরের কথা ভাই, আরো দাম বাড়তেছে। একটা সাধারণ মানুষ বেতন পায় কত টাকা? পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা। অথচ ওই মানুষটারই সংসার চালাইতে ঠিক মতো খরচই হবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, বাকি টাকাটা পাবে কই? আর মানুষের জীবনে তো সঞ্চয় বলতে কোনো কিছু নাই কো, সারা বছর যা কামাই করবে সংসার চালাইতেই তো হয় না ভাই। ইনকাম করে যদি ঠিকঠাক মতো বাজার সদাই না করা যায়, তাহলে কি ঘাটতির টাকা সে রাতে রাতে চুরি করে নিয়ে আসবে? আর একটা মানুষ যদি সঞ্চয় না করতে পারে, তার যদি কোনো অসুখ বিসুখ হয়, কোনো আপদ বিপদ হয়, সেই খরচটা কি সরকার বহন করবে? আমরা খুবই দ্রুত বাজারের সমস্ত সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। না হলে এই স্বাধীনতা, এই বিজয়ের কোনো মূল্যই থাকবে না। এত হাজার হাজার ছাত্র জনতার প্রাণ সব বিফলে যাবে, ব্যর্থ হয়ে যাবে স্বাধীনতা।